মেলা বেলা হয়ে গেল দেখছি, মুনিশ পাইটো নেওয়ার দরকার। এদিকে ম্যাগ ম্যাগও করছে আকাশে, ধানগুলা বানতে হয়। যাই দেখি বাজারের দিক যাই।
আপনি তো বললাম সে ঘরে উঠতে, আজকে গাছে উঠতে বলবো না।
তাই দেখছে রে বাপুরে।
বেলা হয়ে গেল, বিক্রি হতো না। আজ এমনি মেলা ছিল, আজ কম হবে না।
এত উইসি এই বুড়ি বয়সে উঠাই যাইছে না, বেলা হয়ে গেল না, লোক পাবো না বাজারে। কি গো বাপু, লোক পাওনি নাকি আজ?
চাচা আমরাই তো কামলা।
ধর বাপুরে, তোমার দেখি তো মনে হয়েছে না কাজ করে খাওয়া ছেলে পেলে। ব্রিজের দাম বাড়া দেখি এই জন্য মনে হয় বাজারে আসো। আদৌ কি কাজ করে খাইতে পারো?
আহ চাচা, আমরা কাজে আছি অরিজিনাল, বুঝা গিস? আমরা একটু বড় লোকের ছেলে, তাই চলো যাই।
ধর বাপুরে, তোমার যে পোশাক আশাকের গেট আপ দেখি মনে হচ্ছে তোমরা কাজ করতে আসোনি, পাত্রী দেখতে আস।
চাচা ওসব আবল তাবল বইকেন না তো, আমরা কাজে আছি। কয় টাকা হাজির দিবা সেটা বলো, চলো যাই।
বাবাজি, কাল তো 600 করে নিয়ে গেছিলাম, আজ কত নিবানি?
বাবাজি, কাল তুমি 600 নিয়ে গিয়েছো, আজ বাজার খুব গরম, 800 কমে কাজে যাওয়া যাবে না নে।
এত চাইছো কেন, একটু কম করে নাও।
চাচা 600 না 800 না 700 দিলে আমরা যাবো, চলেন যাই।
আচ্ছা বাপু, তাই হইলো। তো তোমরা কয়জনে আছো?
চাচা আমরা আসি তো চারজন না, বই কটুক বান্ধা বানি।
বাপুরে, আমার ভুই জ্বর টুকি হোক না কেন, তোমার ছুটি পর্যন্ত তুমি বাইনবা।
চলেন তো ভাই, চলেন গাড়ি ঘুরে।
গাড়ি ঘোড়া।
এই হৃদয় এসে গো।
আহ চাচা শোনো শোনো, কাজের কাছে করলে না, শুন যাও। চাচা তোমাকে যে কথাটা বলতে চাইছি, বুঝে যে আমরা ডারবি মারবি খাইনি, স্টার মিস্টার খাইনি, এক প্লেট ব্যঞ্জন সিগারেট নিয়ে।
আরে বাপু, যা খাস তাই দিব, আগে ভুঁয়ে এসো তো।
হ্যাঁ চাচা চলো।
Dime si tú sola en la cama te toca.
খুব শীত গো, খুব শীত।
বাবু এখানে দাঁড়াও।
চাচা এখানে?
হ্যাঁ এখানে, এই খোলার পর গাড়ি রাখো বা।
চাচা ভুই কত দূর গো?
বাবু এই দেখো আমার এই ভুঁই।
ভুই?
হ্যাঁ এই ভুঁই।
ভুই তো বড় গো, বিরাট বড় ভুই, এতে লম্বায় দৌড়তে চলে গেল এই কানা পুকুর।
আর বাবু এই যে তোমার ব্যঞ্জন সিগারেটটা চালা এ দেখো তোমার এসে ব্যঞ্জন সিগারেট।
যাও
ভাইস্তি, তো ধান বান্ধো, তোমার তো সাইডে আবার খাই দিতে হবে। তো তোমার চাষিক সাইডে ডিম টিম কিনে দিয়ে আসি, রান্ধু।
যাও চাচা যাও।
ও রহমান, চাচা সিগারেট দে, সিগারেট মিগারেট দাও
চাচা চাইছো আগুন নেছো, তোমার তো সে জু পুরে তোমার কিনে আনতে হয় না, আমি যাই নিনু।
তো দাও।
কিরে আমরা তো সিগারেট খাইনি, ওই সিগারেট বেশি এই কেক নিয়ে আয় না, এই যে যাওয়ার সময় কেক খাবো, সিগারেট বেশি, আমার সিগারেট থুই দিবি আলাদা করে।
আরে শহীদ ভাই একদম ঠিক বলেছেন, আমরা বিড়ি না খাসতে কি কেক তো খাবো, কেকই খাবো।
এই সিগারেট মে তোর খাওয়া লাগবে না নে, যা খাসনি তা তোর খাওয়া লাগবে না, আর খাইলে খা। ধরো চাচা, চাচা আগুন দাও গো।
জানি।
টিকিট খেয়েছি কেক কিনে নিতে ধান বান্ধে
রহমান, চাচা খাওয়ার তখন না শুনতো কিছু না গেল যে।
বলো। মেলা তো মেলা হয়ে গেল, 11টা বাজি গেল। ও চাচা কাজ কেরম হলো? এত বড় ভূত চারটি লোক এ তো আইগিবে নান গো, বেলা শৈল যাবি নি। চাচা পারছি না, আইলে ঠিকই নাও। চাচা বলে ঠিকই মিকি নিয়ে মোটা মোটা করে বান্ধি চলে যায়।
কথা তো তাই রে বাপু রে, এতটা ভুই বান্ধা হবে না নে, চাচা আসলে বলিস ঠিকই নিতে হবে নি।
কি গো, তোমরা তো এখন এক কাপায় বাঁধতে পারোনি, কখন এই ধান বাঁধতে দিবানি? ও সমুদ্র ছেলি, মোবাইল নিয়ে কি করছো? বাড়ি থুয়ে আসতে পারোনি মোবাইল? ধান কি তোমার বাপ বাঁধবে?
চাচা ওরম করে গাল দিচ্ছেন কে? নতুন বিষাদি করে দিয়েছি, আপনি বেটার বউ বাতি মিস কল দিচ্ছে, এই জন্য কি দরকার তাই জিজ্ঞাসা করছি।
তা মোবাইল থ, ধান বান্ধো।
চাচা ধান বাঁধা তো তোমার পছন্দ হয়েছে না, আজ এত বড় ভুই, তুমি এক কাজ করো আমারে ঠিকই দিয়ে দাও, আমরা বান্ধি খাই দিই।
তো বাপু ঠিকই যখন নিবা তাহলে কয় টাকা নিবানি?
চাচা এই ভুই কটবো কি?
ভাইস্তি, আর বাপ তো ঠিক চল 3 বিঘি, এই পাশের আলারা ঠেলি ঠেলি ভুই এখন হয় 2.5 বিঘি।
চাচা তোমার ভুই যাই হোক, আমরা তোমার ভুই বাঁধছে চলে যাবো, 7000 টাকা দিবা, ওই দেও তো বলো।
আ বাপু বেশি হয়ে গেল না, কম টম করে নাও, টাকা 5000 নিও নি।
চাচা আমার একটু নাই লস লাভ যাই হবি নি, আমরা আপনার ধান বান্ধি ভাঙা দিতেছি, আপনি বাতিন টাকা নেছেন গা, মানে বান্ধি চলে যাবো নি।
তো ভাইস্তি তাহলে তোমরা ধান বান্ধো, আমি বাড়ি যা তোমার জন্য টাকা মেকা নিয়ে আসি কি।
ও শহীদ কোবাও কোবাও, কি এরকম ঠেলতো, ঠেলান দাও। আজকে ধান বান্ধি
আরে শহীদ কি রে কুবা দিছে, কি কুবাইছি?
আরে এরমই কোবা।
চাচা গাল দিবি যে।
বান্ধেক বান্ধেক চাচার গরু খেয়া নিবিন বিছিলি, মোটা মোটা করে বান্ধেক, ওই খাইতে হবে না। বান বান বান।
আরে দাঁড়ায় পাঁচ পালি কাজ জোড়ায়
ওরে দাই তোমাকে তো কাজ আসলে না, কি ও কি সিরির বান্ধা তা।
জোরে বান্ধ ধান।
চাচা আজ চাচা বাইরে পড়িয়ে দিল।
আরে রহমান, চাচা তাইলে পড়িয়ে যে আমাদের কাজ পারিনি।
ও চাচা তে বান্ধি খাই দিবেন নো,
হ্যাঁ যাবি তো দেও, চাচা আসুক।
ঠিক আছে জালিটা দাও চাচা, কো টাকা নিয়ে আসছি আসলা তো, টাকা চাচা কো টাকা নিয়ে আনলাম, বাদ তো হয়ে গেল।
চাচা সে দিছে তো ঘুরলো না যে। রহমান।
চাচা।
ভালোই হলো আজ না?
হ্যাঁ।
পয়সা হলে বান্ধা হয়ে গেল।
সুন্দর রাস্তাতে বসি আমরা সবাই। চাচা আসুক, টেকা মেকানি বাড়ি যায়।
কি ভাস্তি, আমি বাড়ি থেকে ঘুরে আসতে আসতে ওই ধান বাঁধতে সারি ফেলিছো।
চাচা, সে যে যাই হোক, ধান বান্ধা হয়ে গিয়েছে, ওসব বাদুরি গল্প করো না, টেকাগুলা দাও, আমার সকাল বাড়ি হাঁটি।
বাপু, আমার বাড়ি দূরে গো, দাও।
এই না বাপু।
এই দেখ, টাকাটা গুনে তো, ঝামেলা ভাল লাগছে না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। ভাই, টাকা তো দেখছি 500 কম আছে।
চাচা, এ কেন হলো? 500 টাকা কম আছে।
ও ভাস্তি, ওই যে ব্যঞ্জন সিগারেট খাইলা, ওই ব্যঞ্জন সিগারেট কি তোমার বাপের টাকা কি না? ওই ব্যঞ্জন সিগারেটের দাম কাটি নিছি, এই টাকা নিয়ে বাড়ি চলে যাও। বিড়ি জুটে না, আবার কাজে আসি ব্যঞ্জন সিগারেট খাও।